চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার প্রতিবাদে দিনের দ্বিতীয় দিনের মতো বন্ধ রয়েছে আদালতের কার্যক্রম। চট্টগ্রামে ৭৪টি আদালতে কোনো শুনানি হয়নি। সকালে জেলা আইনজীবী সমিতির পতাকা অর্ধনির্মিত রাখা হয়। কালো ব্যাজ ধারণ করে প্রতিবাদ জানায় আইনজীবীরা। আইনজীবী খুনের আসামিদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে আদালত প্রাঙ্গণে মানববন্ধন করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠনগুলো। এর মধ্যে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়, south university, port city international university রয়েছে। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী বলেন, কালো ব্যাজ ধারণ করে হত্যার প্রতিবাদ জানাচ্ছে আইনজীবীরা। জোহরের নামাজের পর কোর্ট হিল মসজিদে নিহত আইনজীবী সাইফুল ইসলামের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া হয়েছে। সরজমিনে দেখা যায়, সহকর্মীকে হারিয়ে শোকাহত আইনজীবীরা। আদালত প্রাঙ্গণে সোনালী ব্যাংকের সামনে কয়েকজন আইনজীবীকে স্মৃতিচারণ করতে শোনা যায়। নগর পুলিশের উপকমিশনার প্রসিকিউশন এর MN Humayun Kabir বলেন, চট্টগ্রাম আদালতের সব কার্যক্রম বন্ধ থাকার কোনো মামলা শুনানি হচ্ছে না। মামলাগুলো পরবর্তী তারিখ রাখা হচ্ছে। দ্বিতীয় দিনের মতো বন্ধ থাকার বিষয়টি বিচার প্রার্থীরা আগে ভাগে জানতে পেরে আদালতে আসেনি। তবে কিছু লোকজন এসে ফিরে যান। গত মঙ্গলবার দুপুর 12:30টার দিকে চট্টগ্রাম আদালতের রাষ্ট্রদ্রোহী মামলার গ্রেপ্তার হওয়া চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী জামিন মঞ্জুর না করার হয়। পরে তাকে কারাগারে পাঠানোর জন্য প্রিজন ভ্যানে তোলা হয়। তখন চিন্ময়ের অনুসারীরা প্রিজন ভ্যানে আটকে দেন। তারা এই সময় বিক্ষোভ শুরু করেন। পরে police, border guard, Bangladesh BGB লাঠিপেটা করে সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেন। এরপর সংঘর্ষের সূত্রপাত হয়। 2.5 ঘণ্টা পর বেলা 3টার দিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে নিয়ে যাওয়া হয়। গত সোমবার বিকালে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে চট্টগ্রামে আনা হয়। গত ৩১শে অক্টোবর নগরের চান্দগাঁও মোহরা ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক ফিরোজ খান বাদী হয়ে কোতোয়ালি থানায় চিন্ময় সহ ১৯ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগের মামলা করেন। পরে ফিরোজ খানকে বিএনপি থেকে অব্যাহতি দেওয়া হয়।